অধিকাংশ রেশন কার্ড বা খাদ্য সুরক্ষার কার্ডে আধার লিঙ্ক থাকা সত্ত্বেও সেই কার্ড ইনঅ্যাক্টিভ বা নিষ্ক্রিয় হয়ে গেছে। তো এই নিষ্ক্রিয়টা আপনাকে সক্রিয় করতে হবে, নতুবা আপনার রেশন কার্ডের মাল বন্ধ হয়ে যাবে। সম্পূর্ণভাবে অনেকে রেশন কার্ডের এই নিষ্ক্রিয় হওয়ার জন্য রেশনের মাল বন্ধ হয়ে গেছে। এটা সক্রিয় করবার জন্য আপনাকে চলে আসতে হবে রেশনের ওয়েবসাইটে W dot food dot gov dot in বলে সার্চ করার পর আপনার যে স বা সেল আধার দিয়ে যেটা ভেরিফিকেশান চলে আসবেন আমার এই ভিডিও প্রসেস ফলো করে দেখতে পাচ্ছেন। তারপর link Aadhaar to active the ration card. Ration card সক্রিয় করতে হলে আপনাকে এই অংশে ক্লিক করতে হবে। তার জন্য আপনার যে কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে সেটাকে সক্রিয় করতে হবে, নতুবা আপনার সমস্ত কার্ডগুলোই দেখে নেবেন কোনটা নিষ্ক্রিয় হয়ে গেছে বা সেই নিষ্ক্রিয়টাকে সক্রিয়। তারপর দেখতে পাচ্ছেন রেশন কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর আপনি সার্চ অংশে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন এই কার্ডটা নিষ্ক্রিয় হয়ে গেছে, অর্থাৎ ইনঅ্যাক্টিভ হয়ে হয়ে গেছে। এটাকে অ্যাক্টিভ করতে হবে। সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন আধার লিঙ্ক, মোবাইল নাম্বার যাবতীয় সব ঠিকঠাকই আছে, তা সত্ত্বেও এটা নিষ্ক্রিয় হয়ে গেছে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আধার নাম্বার বসাতে হবে পুনরায় এবং আধার কার্ডে ফোন নাম্বার যোগ থাকতে হবে, তাতে একটা ওটিপি যাবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন আমি এখানে আধার নাম্বার বসিয়ে দিলাম, দেওয়ার পরে সেন্ড অ্যাকসেপ্ট টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবো, করার পর সেন্ড ওটিপি অংশে ক্লিক করব। সেন্ড ওটিপি অংশে ক্লিক করলে আধারে যে মোবাইল নাম্বার এড থাকবে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি বসিয়ে দেবেন। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে ওটিপি সেন্ড করার পরে ওটিপি চলে আসবে, আমি ওয়েট করছি ওটিপির জন্য। তারপর ওটিপি চলে আসলাম, এখান থেকে বসিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আধারে যেটা আছে সেটা বসিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানেই কমপ্লিটলি ওটিপি চলে আসবে। তো পুনরায় আমি একবার চেষ্টা করে দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ডের যে নাম্বার আছে ফের বসাবেন, বসানোর পরে এখানে সাবমিট করবেন, করার পর ওটিপি চলে আসবে। আসার পর আপনার নিষ্ক্রিয় কার্ডটাকে সক্রিয় করতে হবে এইভাবে। তো নর্মালি আপনাদের এই কাজ না করলে কিন্তু আপনার রেশনের মাল বন্ধ হয়ে যাবে। তো সবাইকে করতে হবে, একটু চেক করে দেখে নেবেন, ম্যাক্সিমামের যদি এমন হয় তাদেরকে এই প্রসেসের মাধ্যমে করতে হবে। দেখতে পাচ্ছেন সব কিছু চলে এসেছে এবং ভেরিফাই অ্যান্ড সাবমিট অংশে ক্লিক করবো। তো সাবমিট অংশে গেলে দেখতে পাচ্ছেন Aadhaar has been successfully link with ration card, অর্থাৎ এখানে কমপ্লিটভাবে লিঙ্ক হয়ে গেছে। আপনি এক্সিস্ট অংশে অংশে ক্লিক ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন এবার যে রেশন কার্ড নাম্বার সেটা আমি আবার পুনরায় এখানে বসাবো, বসিয়ে দেখবো সেটা সক্রিয় হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন এখানে ইনস্ট্যান্টলি সক্রিয় হয়ে গেছে। তো আপনাদের প্রতিটা কার্ড এইভাবে চেক করে দেখে নিতে পারেন এবং যেগুলো নিষ্ক্রিয় হয়ে গেছে সেগুলো সক্রিয় করে নেবেন, তবে আপনার রেশনের মাল প্রত্যেকটা মাল সম্পূর্ণভাবে পেতে থাকবেন, নতুবা আপনার রেশনের মাল বন্ধ হয়ে যাবে। তো এই কার্ডটার মাল বন্ধ হয়ে গিয়েছিল, পুনরায় আমি এটাকে কমপ্লিট করে দিলাম। তো এইভাবে আপনাদেরকে প্রতিটা কার্ড সক্রিয় করতে হয়। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.